Good afternoon everyone. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি মৌমিতা, কালিয়াগঞ্জ থেকে। তো দেখো, আজকে তোমাদের সামনে কোনো ভিডিও বা ব্লগ সেভাবে শেয়ার করব না। আজকে আমি এটা একটা আমার বিশেষ দিন তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো, তোমরা বুঝতেই পারছো, আজকে ছেলেকে প্রথম স্কুলে নিয়ে যাব, ওই জন্য ওকে রেডি করে দিচ্ছি দেখো। তো এটা হচ্ছে আমার কাছে বিশেষ দিন। এটা শুধু আমার কাছে নয়, হয়তো সবার বাবা মার কাছেই এটা বিশেষ দিন হয়, কারণ তার সন্তানরা যখন প্রথম স্কুলে যায়। তো আমিও সেরকম। তো দেখো, আমি ওকে রেডি করছি, খুব সকাল সকাল উঠে গেছিলাম। তো এখানে তো ও কি মানে বাচ্চারা কি বোঝে না বোঝে সেটা একটা বড় কথা নয়, বরং তাদের মা বাবার চিন্তাটাই বেশি হয়, যেহেতু প্রথম স্কুলে যাচ্ছে, কী করবে, কীরকমভাবে থাকবে। এমনকি সকাল সকাল ওর তো ওঠার একদমই অভ্যাস নেই। তো আমিও চিন্তা করছিলাম যে সকালে উঠেছে, এবার কান্নাকাটি করবে কি না। তো দেখো, সেভাবে কান্নাকাটি করছে না, ওকে বুঝিয়ে সুঝিয়ে আমি রেডি করে দিচ্ছি। তো তাও একটা চিন্তা হয়ই যে একটা বাচ্চাকে রেডি করানোটাও তো বড় একটা কাজ স্কুলে যাবার সময়। তো এই হলো, রেডি হয়ে গেছে। তো এই যে দেখো, ওর বাবা জুতো পরিয়ে দিচ্ছে। তো একটা বাচ্চাকে রেডি করাতেও কিন্তু অনেকটা টাইম লেগে যায়। তো এটা বাচ্চার সাথে সাথে প্রত্যেকটা মারও একটা নতুন জীবন মানে শুরু হয় বলতে গেলে। হ্যাঁ, তাকে রেডি করা, স্কুলে নিয়ে যাওয়া, রেগুলার দিয়ে আসা, একটা অন্যরকম জীবন। তো এই যে বেরিয়ে পড়লাম, আমি ওর বাবা দুজনেই গেছিলাম পৌঁছে দিতে। তো এই যে দেখো, স্কুলে যাবে বলে ও খুব এক্সাইটেড, প্রথম স্কুল তো, তো বেশ মজা পাচ্ছিল। আমি ভেবেছিলাম, ভয় পাচ্ছিলাম যে কান্নাকাটি করবে কি না, তো দেখলাম না, সেরকম ঘুম থেকে উঠে সেরকম কান্নাকাটি করেনি। তো এই যে দেখো, এই যে বেরিয়ে গেলাম, এই যে যাচ্ছি দুজনে ওকে ছাড়তে। তো বেশ মজাই করে যাচ্ছিলো স্কুলে। ও কতটা কি বুঝেছে সেটা আমি জানি না, কিন্তু যাই হোক। এই যে দেখো, তারপর ভাবলাম যে প্রথম দিন স্কুল, তো একটু আমাদের বাড়ির সামনে মন্দির আছে, তো ওখানে একটু প্রণাম করিয়েই একেবারে স্কুলে নিয়ে গেলাম। তো এই যে দেখো ওকে, এই যে তো আমি ভেবেছিলাম কিন্তু ও খুব কান্নাকাটি করবে, তো সেরকমভাবে কোনো কান্নাকাটি করেনি। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো যাতে ও ভালো মানুষ হতে পারে। তো এটাই তোমাদের কাছে আমার কাম্য। এই যে স্কুলে সব বাচ্চারা এই যে কেবল এসছে। তো এই ছিল ভিডিওটি বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো টাটা।